আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পুলিশ চাকরি বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বাংলাদেশ পুলিশ চাকরি বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। পুলিশ circular 2024-এ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে। এক নজরে পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ। নিয়োগ প্রকাশের তারিখ 25 এপ্রিল 2024। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা 18 থেকে 27 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 16 মে 2024। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 38টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানেও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং মাসিক বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা এখানেও কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদের নাম দফতরি। পদের সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে। মাসিক বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আবেদনের শেষ সময় 16 মে 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে কম্পিউটার অপারেটর পদের জন্য এবং এই দুটি পদের জন্য ওই সকল জেলায় আবেদন করতে পারবেন। দফতরি পদের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা আবেদনের পূর্বে শর্তাবলী দেখে নেবেন এবং প্রার্থীর যোগ্যতা যাচাই এগুলো দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।